Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 3 জানুয়ারি, 3 তারিখ, তাই তো?
হ্যাঁ, সেকেন্ড।
বাবা, আমি এত ফাস্ট চলছি, একেবারে ফাস্ট ফরওয়ার্ড। 2 তারিখটাকে 3 তারিখ বানিয়ে দিচ্ছি। যাই হোক, হ্যাঁ, তো কালকের দিনটাই আমরা হ্যাঁ খুব মজা করেছি, ইলিশ মাছ খেয়েছি। তো ঠিক আছে, এখন হচ্ছে সময় সকাল 10:30। বরের দয়াতে এই 10:30টার সময় কফি খাওয়ার সৌভাগ্য হয়েছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে ফ্রেন্ডস, এখন নয়, ও উঠেছে সকাল 7টায়, আমি উঠেছি না, তুমি 7:30টায় উঠেছো না?
হ্যাঁ, 7:30।
ও 7:30টায় উঠেছে, আমি উঠেছি 8টার সময়। কিন্তু ওর যেহেতু সেশন চলছিল, তা বাদে ঘরের প্রচুর কাজ ফ্রেন্ডস, মানে লাস্ট দুদিন আমি ওরকম ভাবে ঘরের কাপড় জামা গুছিয়ে বাগিয়ে রাখতে পারিনি। তা সেই কারণে কি হয়েছে না যে প্রচুর কাজ পেন্ডিং ছিল, গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রাখা, সব করা, সকাল থেকে ওগুলো করা, ডাস্টিং ক্লিনিং ভালো করে প্রপার ডাস্টিং ক্লিনিংও হয়নি লাস্ট দুদিন ধরে, ওগুলো করা। তারপরে ওই যে বোনটা এসেছিল, ঘরটার মুছে গেল। ফাইনালি কাপড় জামা রাতেই মেশিনে দিয়ে দিয়েছিলাম, সকাল সকাল মেলে এলাম, টাঙ্কি ভরা সবকিছু হয়ে গেছে এখন। তাই যে আমার মেয়েরাও উঠে গিয়েছে, মেয়েরা কিন্তু এক্ষুনি উঠলো। ও চম্পক, গুড মর্নিং বলে দাও।
Good morning.
চিম্পুমা।
Good morning.
তো চলো আমরা কফি আর বিস্কিটটা তাহলে খেয়ে ফেলি। এই যে বিস্কিট আর কফি। নতুন বছরে নিজেকে মানে নিজের রিজলিউশন নিয়েছি যেটা, সেটা হচ্ছে ফেসবুক পেজ আর ইউটিউব ডেলি ভিডিও যাবে। ইউটিউবে আমি এখন ডেলি হয়ে গেছি ফ্রেন্ডস, এখন ইরেগুলার আমি হই না, সপ্তাহে একদিন জেনে বুঝে ছুটি নিই, because ওই ব্রেকটাও দরকার। এক লাগাতার হয়ে গেলে জিনিসটা নিজের অসুবিধা, মানে একদিন একটুখানি ভাবার জন্য সময় চাই যে আমি কি করব। তো ওই কারণে রবিবারটা ছুটি নিই। তাই আজকে মানে এই নিউ ইয়ারে আর কি আমি নিজেকে নিজেকে কমিটেড করে নিয়েছি যে ফেসবুক পেজেও আমার ডেলি ভিডিও যাবে। তা হয়ে গেছে, এই মাত্র ভিডিও আপলোড করে উঠলাম, তা বরের এডিটিংও ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। তা যেটা হচ্ছে ফ্রেন্ডস, এখন ঘর দুয়ার এবারে গুছাবো না, গুছানো বাগানো হয়ে গিয়েছে, বাস এই বিছানাটা গুছাবো। আর ওই ইয়ে থেকে, ওর নাম কি, বোলপুর থেকে পরে, বিষ্ণুপুর থেকে পরে প্রচুর শো পিসেস আমার বর এনেছিল ঘর সাজাবে বলে। ওর আর ঘর সাজানো জিনিসেরই শেষ হচ্ছে না, বারান্দাটা তো পুরো গোদাম ঘর হয়ে আছে, মানে এত জিনিস কিনে এনেছে। এখানেও ছিল এই আলমারির ভেতরে নিচটাতে ফ্রেন্ডস, এই যে লাল গামলাতে। হ্যাঁ বেটা,
বিস্কুটটা পড়ে গেছে, একটু সরিয়ে দাও না, না তো পিঁপড়ে হয়ে যাবে।
হ্যাঁ আসছি, আমি আসছি। তো এই গামলাটা বার করলাম, এটিকে আমি ডিভানের ভেতরে এখন সেট করবো ফ্রেন্ডস, মানে রেখে দেবো জিনিসগুলো, because এই আলমারিতে সোয়েটার টোয়েটার রাখতে আমার খুব অসুবিধা হচ্ছে। তো তাই জন্যই আর কি এই মানে আজকে বেডের আর কি কম্বলটা যে পাতা আছে, চাদর বালিশের কভার, এগুলো সব চেঞ্জ করব, এই গামলাটা ঢুকাবো, এখন এই সব কাজ করব। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো, ক্যামেরাটা অন করি, কাজগুলো করি, তাই তো।
তা লেগে পড়েছি ঘরের কাজে, বিছানার চাদর টাদর সব চেঞ্জ করতে হবে। দেখছি বড় এসে পরে হাত লাগাচ্ছে, তা ঠিকই আছে, ও একটা বালিশের খুলে দিল, আমার অনেকটাই হেল্প হয়ে গেল। তা চলো এবারে ঝটাপট চাদর টাদর তুলে নেবো। আর এরপরে ওই বাবুর না বরের শোপিসের গামলা আমাকে ডিবানে ভরতে হবে। ছিল আলমারিতে, জায়গার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। শীতকালে ফ্রেন্ড যতই গুছিয়ে বাগিয়ে রাখি তাও যেন ঘরের জায়গার কমই হয়, সবার সাথেই হয় বোধহয় এটা। তো এই যে ঢুকিয়ে দিলাম ডিবানে, ডিবানে মোটামুটি ছিল জায়গা, তার কারণ হচ্ছে ডিবান থেকেই তো ওই কোট ফোটগুলো বার করেছিলাম। আর বাবুরা কিছুটা বড় বাবুরও আর বেশিটা ছোটো বাবুর জন্মদিনে পাওয়া যে গিফট ফ্রেন্ড সবগুলো আমরা খুলিনি, মানে খুলেছি দেখেছি, দিয়ে তারপরে কিছুটা ওদেরকে দিয়েছি ব্যবহার করার জন্য, আর কিছুটা এখনও ডিবানের মধ্যে রাখা আছে, কারণ এখানে এমন অনেক জিনিস আছে যেগুলো কিনা অলরেডি বাবুদের আছে, তো নিয়ে নিয়ে নষ্ট করা, ওর জন্য আমরা দুজন, আমি আর বর দুজন মিলে দেখো গুছিয়ে বাগিয়ে এখানে রেখে দিয়েছি, যে পরে বড় হবে তখন একটা একটা করে ওদেরকে নয় দেবো খেলতে, বা বাড়িতে যদি কখনো কোনো বাচ্চা আসে তাদেরকেও দিতে পারি, তারাও খেলবে। তো এই যে এবার এই চাদরটা পেতে নেবো। চাদর বলছি বারবার, এগুলো কিন্তু কম্বল চাদর। আমি বলছি খাবো না, বর জোর করে মুখে দিয়ে দিল। পাটি সাপটা আগের দিন এনেছিলাম না, তো যাই হোক এখানে এইগুলো কিন্তু কম্বল চাদর ফ্রেন্ডস, এগুলো আমি প্রতি বছর শীতকালে পাতি, আবার সারা বছর তুলে রাখি, আবার শীতকালেই বার করি। আবার যখন এসি চলে গরমকালে কম ঠান্ডা, মানে এসিটাতে মানে গরমকালে এসি চললে তো ঠান্ডা লাগে ভোরের দিকটাতে, তখন এইগুলো বেশ গায়ে নিতে ভালো লাগে। তো এখানে আমার প্রায় পাতা হয়েই গিয়েছে, এবার বালিশ টালিশ একেবারে সেট করে নেবো। আর তারপর ঘরের আরও প্রচুর কাজ আছে। টাইমটা দেখবে শীতকালের দিন না সকালটা কীরকমভাবে যে পেরিয়ে যায় বোঝাই যায় না। আর তারপর আবার নিজস্ব কাজও থাকে, ব্লগিং করা, ব্লগ এডিট করা, পোস্ট করা, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আর কি প্রচুর কাজ হয়ে যায়। তা চলো হয়ে গেছে। আর এই যে এটা আজকে তুললাম, কেচে নিতে হবে। লাইটটা অফ করে দিলাম, ঘরটা একেবারে টিপ টপ করে নিয়েছি। এবার বারান্দায় দেখি দুই মেয়ে আর বর কী করছে, প্রচণ্ড আওয়াজ আসছে। চলো
আরে যেটা তুমি ধরে আছো এখন হাতে, ওইটা ওই ওর খাবার।
ওরই তো, আমি ওরটাই সাজাচ্ছি।
কি কি আছে?
এখানে আছে পরোটা, তো এই পরোটা আমি খেয়ে নিয়েছি, এমনি হয়ে গেছে খাওয়ার পরে।
আচ্ছা,
তারপর এটা লাড্ডু ছিল, এটা চ্যাপটা হয়ে গেছে খেয়ে, আর এগুলো এখন খাচ্ছি এখন।
কি কি তরকারি দিয়েছো বাবু ড্যাডকে?
ড্যাডিকে বেগুন আর মিষ্টি আলুর তরকারি।
বেগুন আর মিষ্টি আলু তরকারি।
মিষ্টি আলু, দেখো মিষ্টি আলু।
আমি তো কোনদিন বানাইনি মিষ্টি আলু।
এক্সপেরিমেন্ট, এক্সপেরিমেন্ট।
এক্সপেরিমেন্ট আমার উপরে চলছে এক্সপেরিমেন্ট গুলো।
এই এ তো আমার থেকেও এক কাটা উপরে গো।
আরে চুপ করো না, একটা
মিক্স হেল্প
ও আচ্ছা, মিক্স এগ। আচ্ছা মিল্ক শেক, হ্যাঁ হ্যাঁ।
এরকম কি মশলা?
আর ও গোটা দাঁড়া, এতক্ষণ তো গোটা গাটা হিলছিল ওর ওটা হিলাতে গিয়ে।
আর ওই ডান্সটা করে দাও স্কুলের ওই পারফরমেন্সটা। হ্যাঁ হ্যাঁ দেখো হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও করে দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখো,
এই দেখো,
ও বা হ্যাঁ দাঁড়া ওকে দেখা।
হ্যাঁ করো করো,
1 2 3 4 5 6।
বাস এই স্টেপটাই আছে অ্যানুয়াল ডেতে। শেষ।
তো এই যে ফ্রেন্ডস, এখন তোমাদেরকে যেটা দেখাতে চলেছি এটা আমার খুবই রাগ ধরছে, মানে দেখাতে ভালো লাগছে না, কিন্তু বলে না অতিরিক্ত ভালো হতে নেই, অতিরিক্ত ভালো হওয়ার আমাদের এই ফল দেখতেই পাচ্ছ। আগের দিনেই এটা হয়েছে, আগের দিন আর 1 জানুয়ারি বলে শেয়ার করিনি আমি। তো ব্যাপারটা হচ্ছে আমরা বৈশালীতে দাঁড়িয়েছিলাম ফ্রেন্ডস, because red light ছিল। পেছন থেকে একজন এলেন, জানি না উনি ড্রিঙ্ক করেছিলেন না কি ছিল, 1 জানুয়ারিতে কিছু কিছু লোক তো একেবারে মাতিয়ে যায়। তা এসে পরে ধাল্লাম করে আমাদের গাড়িটিকে দিলেন ঠুকে। ভীষণ রাগ ধরেছিল, বর বলল ছেড়ে দাও, কিন্তু ছেড়ে দিলেও আমি বেরিয়ে বললাম যে আপনি এটা কি করলেন। তা উনি বলছেন আমার গাড়িটাও হয়ে গেল। তা বললাম আপনার গাড়িটা হলো সেটা আমার মাথা ব্যথা না, আপনি আমার গাড়িটাতে এটা কি করলেন। তা সামনে থেকে একটা বয়স্ক মানুষ এসে বলছে যে কারোর লাগেনি? তো বললাম না লাগেনি, কিন্তু গাড়িটার তো ক্ষতি হলো। উনি বলছেন ছেড়ে দিন ছেড়ে দিন, আজকে বছরের প্রথম দিন। ব্যাপারটা সেটা নয় ফ্রেন্ডস, ব্যাপারটা হচ্ছে খুব শখের জিনিস তো ভীষণ গায়ে লাগে। তাই এই যে সার্ভিস সেন্টারে ফোন করা হয়েছে, আমাদের ইন্স্যুরেন্স নেওয়া আছে, তা বড় ইন্স্যুরেন্সটাই ক্লেম করলো। তাই এসে পরে দাদারা পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটাই আমরা নিলাম। তো ইনি আর কি এসেছেন, এখন নিয়ে যাবেন গাড়িটা। তো পুরো চেক করে নিচ্ছে গাড়িটা কোথায় কি হয়েছে। সেরকম কিছু হয়নি, সামনেই যে দেখলে চেপটে গেছে ওই জিনিসটাই হয়েছে। ভীষণভাবে রাগটা ধরছিল ফ্রেন্ডস, মানে রাগটা ঠিক আমি বলে বোঝাতে পারবো না। মানে আমরা তো আর ওরকমভাবে ঝগড়া করতে বা হয়তো দুটো বেশি কথা বলতে বা কাউকে রাগ দেখাতে এগুলো পারি না, তাই জন্য আমাদের সাথেই বোধহয় এগুলো হয়। তা ঠিক আছে, কিছু আর বললাম না ওনাকে ওরকমভাবে, কিন্তু ভালো লাগেনি, তো এই কারণেই তোমাদের সাথেও শেয়ার করলাম।
ঠিক আছে, ঠিক আছে, thank you.
দেখো কিছু কিছু মানুষ কি হয় না, রাস্তাতে এতটা কেয়ারলেসভাবে গাড়ি বাইক চালায়, তারা নিজেদের কথাটা তো চিন্তা করেই না, তাদের সাথে সাথে কিন্তু অন্য কারোরও ক্ষতি হয়। তো এই যে গাড়িটা নিয়ে যাচ্ছে দাদা, এরপরে এখন টাইম লাগবে, কারণ হচ্ছে যে একেবারে সার্ভিসিংটাও করিয়ে নেবো। আমাদের এই 2 মাস পর সার্ভিসিং করানোরই ছিল, তা বর বললো একেবারেই করিয়ে নেবে।
তা খুব একটা ভালো হতে নেই ফ্রেন্ডস, কিছু করার নেই, খুব বেশি ভালো হলে পরে নিজেরই বাসটা আসে। তা যেটা কিনা হলো, এখন গাড়িটা নিয়ে গেল, দেখা যাক কত কি পরে, ইন্স্যুরেন্সের থ্রোতে হয়ে যাবে, বর ইন্স্যুরেন্স করিয়ে রেখেছে। তা এখন আমরা এবারে লাঞ্চ নিয়ে বসে পড়বো। আজকে খুব একটা লেট হয়নি, কেবলমাত্র 2:45 বাজছে। তা বাবুদের টিচার আসবে, ম্যাম আসবে 3টের থেকে। তা আজকের লাঞ্চে কিন্তু আছে রুটি, আর কালকে বর যে ভুলবশত পটলটা অর্ডার করে দিয়েছিল, ভুলবশত মানে ওর খাবার মন ছিল তাই, কিন্তু ওখানে তার খেতে পারলাম না, অতটা ইলিশ, তারপরে চিকেনটা ছিল, আরও ডাল ভাত অনেক কিছু ছিল, মানে পেটটা ভরে গিয়েছিল। তা পটলটা প্যাক করে নিয়ে চলে এসেছি। তো সেই পটল তো আছেই, সাথে আছে আমার পায়েস আর বরের আছে মিষ্টি। পায়েসটা বানিয়েছি কিন্তু বরকে দিতে পারবো না ফ্রেন্ডস, কেন বলো তো? কারণ ওর হচ্ছে বার্থডে মান্থ মানে জানুয়ারি যেহেতু, তো 27শে জানুয়ারি আমার বরের বার্থডে। এটা ইংলিশটা, বাংলা মাসটা, বাংলা তারিখটা আমি জানি না, মা জানে। তো যাই হোক, এই মাসেই তো, ইংলিশে তো এই মাসেই হচ্ছে, তাহলে পায়েসটা কি করে ওকে দেবো? তা আমার মাথাতেই ছিল না, একবারে বেশি করে বানানো হয়ে গেছে। ঠিক আছে, ওকে আর দেবো না, তো আমি খাচ্ছি আর ওকে মিষ্টি দিয়েছি। দাঁড়াও দেখিনি। তো এই যে ফ্রেন্ডস, কালকের পটলের তরকারি, ইয়াম্মি ইয়াম্মি, তার সাথে রুটি করলাম আর পায়েস। আর এটা হচ্ছে বরের থালা, বর যেহেতু পায়েস খাবে না, ওকে একটা চমচম দিয়েছি। আর কত তেল দেখো, কিন্তু স্মেলটা জাস্ট ফাটাফাটি আসছে। আর স্নান করে পরে মাথা থেকে যে খুলবো সেই টাইমটুকু পাইনি। এবারে লাঞ্চটা করে নিই, না তো আরো অনেক লেট হয়ে যাবে। যাবো একটুখানি বাইরে, তাই তো বল?
হ্যাঁ,
খুবই দরকারি কাজ আছে, তা চলো লাঞ্চটা করে নিই। কি আরাম জান।
দাদি জানো আমি কালকে যে সাই মন্দিরে গেছিলাম না, ওইখানে আমি দুটো বেশ হয়ে গেছিলাম।
দুটো উইশ মেগেছিল। কি কি উইশ ছিল বাবু?
একটা তো কালকেই বলেছি আমার কিছুদিন পরে বার্থডে।
কিছুদিন পরে বার্থডে হোক, ওইটা উইশ।
দাঁড়াও, এখন কালকে যেটা বলেছিলাম আর একটা ওটা ভুলে গেলাম।
আচ্ছা, উইশ মেগেছিলে?
হ্যাঁ, আমি ওটা তো হবেই না। আমি ভেঙে আমি চেয়েছিলাম কি আমরা আমাদের যে নতুন ঘর হচ্ছে না, ওখানে আমাদের জন্য প্লে হাউস হোক।
চেয়েছিলাম, বলো চেয়েছিলাম। হ্যাঁ, প্লে হাউস আছে, এটাও পুরো হয়ে গেছে, আছে।
প্লে হাউস আছে তো?
আরাম লাগছে। খাবার দাবার খেয়ে নিয়ে ফ্রেন্ডস, চুলটা ভেজা ছিল, তা গায়ের মধ্যে পড়লেই যেন ছ্যাঁকা লাগছে, যেমন গরমের ছ্যাঁকা লাগে তেমন ঠান্ডার ছ্যাঁকা লাগছিল। তাই এসে নিয়ে বসে পড়েছি। এই যে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে ড্রাই করে নিলাম। আর এই ড্রায়ারটা না আমার আজকের না, এটা কবেকার পর বাবু একটু বন্ধ করো তো, নয়েজ আসবে। এটা কবেকার,
তো বিয়ের পরের বছরই মনে হয় হয়ে গেল 12 বছর।
মানে 12 বছরের পুরনো। তো এটা আমি 12 বছর থেকে সামলে রেখেছি, কত লক্ষ্মী আমি এটাই বোঝা যায়। তা আমার বর আবার এটাতে আমার চুল নিয়ে অনেক কাণ্ডও করে দিয়েছিল। সেই বিয়ের পর পর আমাকে বলছে এসো তোমার চুলে একটা ডিজাইন করে দেবো। না আমি করবো না। বলছে এসো, সেই কোথার থেকে কি কি দিয়েছিলে গো, ওই চিরুনিগুলো, যে পার্লারে চিরুনিগুলো থাকে না, চারিদিকটা কাটা কাটা, যেটা দিয়ে চুলটা অ্যাকচুয়ালি কার্লি করে, ড্রাইও করে, ড্রায়ার মানে যখন হাবিবসেও যায় ওই চিরুনিগুলো দিয়ে ড্রাই করে, চারিদিকে আর কি দাঁত আছে ওই চিরুনিগুলোর, গোল গোল হয়। তো ওইটা নিয়ে এসছে, চুলটাকে নাকি আমারও কি করবে কে জানে কি জন্য দিয়ে এমন ভাবে চুলটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এখান অব্দি এনেছে, তারপর আর চুল খোলা যায় না, দিয়ে আমার কান্না শুরু যে এখানে অব্দি এনে দিয়েছি, এরপর যদি খোলা না যায় তাহলে এখান থেকে কেটে দিতে হবে, মানে এখানটা টাক হয়ে যেত আমার তো। দিয়ে মানে ও বলছে কেঁদো না কেঁদো না, আমি ঠিক করে দিচ্ছি। আল্লাহ তুমি করলে কেন? দিয়ে ওই সবের ঝামেলা ঝাঁটিতে মা ওই ঘর থেকে এসে, তারপর মা রান্নাঘর থেকে কি সরু একটা কি নিয়ে এসে একটা একটা চুল টেনে টেনে তবে কি ওটা ছাড়ালো। তো খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। তখন থেকে বরকে আমি আর আমার মাথায় হাত দিতে দিই না, কোনো ডিজাইনের দরকার নেই, আমি যেমন আছি আছি। তো এই ড্রায়ারটা ফ্রেন্ডস আমি দরকারে ইউজ করি, ওই জন্য এত যত্ন সহকারে রাখা আছে। আর কালারটা কি সুন্দর না, আমার প্রিয় কালার। এটা কিন্তু আমি গিয়ে কিনিনি, বর কিন্তু আমাকে কিনে এনে দিয়েছিল, ঠিক আছে। পাসপোর্ট বানানো তো বাবা হাতটা দো, পাসপোর্ট বানানো মুখের কথা নয় ফ্রেন্ডস, কি বলবো। তো যাই হোক, ওই আমরা এখন হ্যাঁ অনলাইন সকালেও চেক করেছিল যে পুলিশের এন্ডে আর কি পেন্ডিং আছে, তো সেই জন্য ভাবছিলাম একবার দেখা করে আসি, because আগে পুলিশ ঘরে আসতো, এখন আমাদেরকেই যেতে হয়েছে, এখন এটাই নিয়ম।
আমাদের ফাইনাল স্টেজে চলছে এখন। হ্যাঁ,
তা যেতে যেতেই আর কি রাস্তাতে দেখলাম না মেসেজটা আর কি চলে এসছে যে আন্ডার প্রসেস, মানে ডিসপ্যাচ হয়ে যাবে আর কি।
মানে পুলিশ ভেরিফিকেশন হয়ে গেছে, এবারে লাস্ট যে রিজনাল অফিস থাকে ওইখানে রিভিউ চলছে, তারপরে প্রিন্ট ফ্রিন্ট হয়ে ডিসপ্যাচ হয়ে যাবে। লাস্ট
অ্যাকচুয়ালি তারা তাদের হিসাবেই করছে, আমাদেরই বেশি হড়বড়ি পাওয়ার। তো চলো আমরা যাচ্ছি এবার একটুখানি হোলসেলারের দোকানে, কিছু জিনিস নেবো, খুব বেশি নেবো না, কিছু কিছু নেবো, আর তারপরে যাব ফুচকা নিতে। আজকে হবে ফুচকা চ্যালেঞ্জ।
ये देखो पका हुआ है, इसमें छांटा सारा। नहीं अंदर से निकाल आ रहा।
नहीं वैसा मत दो भैया, ये बहुत दागी है, इसको छिलका समेत ही खाना होता है ना, इसलिए वो मेरी बच्ची खाएगी नहीं। তো এই যে এখানে ফুচকা প্যাকিং চলছে, কটা?
50।
50টা। খেয়ে নেবে তো?
চম্পক একাই খেয়ে নেবে 40টা।
তো এখানে भैया आलू में प्याज थोड़ा ज्यादा देना, नहीं तो मजा नहीं आएगा। প্রথমে ভাই এই দাদারা ভেবেছিল 50 টাকার, তাহলে না 50 টাকার না 50টা পিস। তো বলছে ও আচ্ছা কি হবে, তাহলে গোলগাপ্পা চ্যালেঞ্জ হবে।
तो करते हो ना, पहले करते थे मुंह में। बिल्कुल हाँ।
हाँ वो बालू मुंह में जाने से ना बहुत गंदा होता है, ये नमक अच्छा ही लगता है।
সাথ মে নমক দে দিজিয়েগা ভাইয়া, ঠিক আছে না? তো এই যে এখানে বাদামও নিয়ে নিলাম, বাদাম শেষ হয়েছিল। আর এখন দেখো যেহেতু সামনেই আসছে পৌষ সংক্রান্তি, তো কত তিলের ভ্যারাইটি, তার সাথে এখানে এই গুড় বাদামটা এই টাইমে খুব বিক্রি হয়।
এই বাদামগুলো কি হাইব্রিড বাদাম? হাইব্রিড বাদাম
ভাইয়া ये कौन सा मूंगफली है?
मूंगफला।
আচ্ছা মুংফলা। এই যে কত তিলকুট, প্রচুর ভ্যারাইটি এখন।
टेस्ट होता है ये अच्छा होता है ज्यादा।
মেয়েরা ঘরে একাই আছে, তাই যতটা পেরেছি জলদি জলদি কাজগুলো কমপ্লিট করেছি। তাই ওকে বলছি গাড়ি আমাদেরকে না কুড়া বানিয়ে দেয় একেবারে। গাড়ি থাকলে পরে এখন আমরা গাড়িতেই আসতাম, আর যেহেতু গাড়িটা নেই, নিয়ে গেছে আজকে সার্ভিস সেন্টারে, তোমাদের সাথে দেখালামই, বললামই, তো সেই কারণে আজ আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হলো। আর স্কুটিটা তো আমার বর ওই কাবাডাখানায় রাখে না, ওই রকম বানিয়ে রেখে দিয়েছে, স্কুটিটার কোনো ইউজই নেই। আর এতদিন ধরে
ম্যাডাম বললো এবারে বার করে চালাবো, তো সেই জন্য আজকে মুছামুছি করতে হবে।
বাবুদের স্কুল শুরু হলে পরে সার্ভিস সেন্টারে নিয়ে যাবো ফ্রেন্ড, স্কুটিটাকে একবার সার্ভিসিং করিয়ে নেবো। তো এখন আপাতত স্কুটিটা যা বেহাল হয়ে আছে ওটা চলবে না, তাই আমরা বার করিনি।
এখন আমার গাড়িটা নতুন হয়ে চলে আসবে ফ্রেশ একদম।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ হয়ে চলে আসবে, সামনে পুরো চেঞ্জ হয়ে যাবে। তা আমার মেয়েদের বক্তব্য, তোমরা তো বাইরে গেলে মাম ড্যাড, আমরা তো ঘরে একাই ছিলাম, তো কই ক্রেডিট তো দিলে না, বল ক্রেডিট দাও,
কি ক্রেডিট?
ক্রেডিট
নাম করো।
দারুণ, তোমরা থেকেছো খুব ভালো, এরকম করে আমরা যাবো বারবার ঘুরে আসবো। মোটে লাল, মোটে লাল না মাম্মা এখন চুলুমুলু করবে।
এটা ক্রেডিট দেওয়া হলো।
এটা আমাদের পঞ্চ কঞ্চ, দুই বাবু চঞ্চ মঞ্চ। তো যাই হোক, ওরা খুবই ভালো মেয়ে, বলতে নেই। বাইরে গিয়ে যখন আমি কোনো বাচ্চাদেরকে দেখি না ফ্রেন্ডস, যারা মাত্রা ছাড়িয়ে বদমাশি করছে, তাদেরকে দেখলে আমার নিজের দুই মেয়েকে মনে পড়ে। তো যাই হোক, বাচ্চা সবাই ফুলের সমান, সেটা ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমাদের মা বাবাদেরকে গাইড ওরকম ভাবে করতে হবে যেন অমনিভাবে বদমাশি না করে। তা আমার দুই মেয়ে ভীষণ বাধ্য, না বললেই নয়, মানে বলতেই লাগে। তো বাইরে যখন যায় না ফ্রেন্ডস, সিরিয়াসলি মানে আমরা তো ওদের বাবা মা, অন্য কারোর সাথে গেলে তারাও বলবে কত ভালো মেয়ে, বলবে মানে বলে থাকে। এই মায়ের বাড়ি যাই, সবাই আসে, যেখানে ওরা যেখানেই গেছে সবাই ওদের খুব নাম করে, ওরা খুব ভালো মেয়ে হয়ে থাকে, খুব ভালো বাচ্চা। তো ঠিক আছে চলো, এবারে আর লেট করবো না, সন্ধ্যা হতে এখন একটু টাইম আছে, বেশ ভালোই আলো আছে বাইরে। তা গোলগাপ্পা চ্যালেঞ্জটা করে নিই, আর ভীষণ ফানি চ্যালেঞ্জ হতে চলেছে, তোমাদের খুব ভাল লাগবে। তো তোমরা যাও দেখো বিবেক আনন্দ সিনহা চ্যানেলটাতে, ঠিক আছে? তো এই যে একদম পুরো রেডি আমরা এখানে চ্যালেঞ্জ করার জন্য, এখানে রিং লাইট রেডি, এখানে আমরা রেডি। আমি তো বসে পড়েছি, বর আসছে।
চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস।
ম্যাডাম জিতে গেছে।
চ্যালেঞ্জ আরো ফানি হতে চলেছে, তোমাদেরকে দেখতেই হবে। বিবেকানন্দ সিনহা চ্যানেলে গিয়ে পরে দেখে নাও, বর হেরেছে, এই জন্য আরো বেশি ফানি হবে। আমি যদি হারতাম তাহলে অতটা
বাবু তুমি একদম খাও। চিম্পু মুখটা সামনে, যেরকম জল খাবার সময় কলের সামনে করি না, মুখটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো লাগছে বাবু?
ব্যাস আমার হয়ে গেছে,
হ্যাঁ
খেয়ে নাও।
তোমরা খাও বাবু।
তোমরা খাও।
খাও তুমি তো, বাস তুমি অমনি আলগা।
আমার ফুচকা দেখলে ফ্রেন্ডস মুখে জল আসে, কিন্তু খুব যে খেতে পারি এমনটা নয়।
বাবু দেখবে নিচে।
1 2 3 স্টার্ট।
ভাই ভাই
1 2 3 4 5
বিনা হাত কা।
ম্যাডাম हाथ तो यूज हो ही जाता है डांस में।
তো ফাইনালি ব্লগ এন্ড করতে এলাম ফ্রেন্ডস। দারুণ মজা করলাম, দারুণ মজা করলাম। নিউ ইয়ারে আমরা ডান্স করিনি, নিউ ইয়ারে যে ডান্সটা আমাদের বাকি ছিল সেটা আজকে করে 16 কলা পূর্ণ হলো, তাই তো?
এটার মধ্যে কিছু এটার মধ্যে কিছু আরে এটার মধ্যে কিছু লিখো, দাঁড়া।
এটা নিয়ে এসছে আমার কাছে, কি বলছে লিখো।
মেনু মেনু ওখানে।
আচ্ছা মেনু,
আরে এইটা লিখো, এইটা লিখো,
আচ্ছা কেমন হোটেল যে,
হ্যাঁ তো ওইটাই লিখছি।
না আমি বলি কেমন হোটেল যে গ্যাস ওভেনটাই তুলে নিয়ে এসছে মেনু লেখা।
বলছে মেনু লেখার জন্য ভাই, আর আমাকেই লেখাচ্ছে, ওয়েটার লিখছে না। যাও, আরে লিখে দিলাম।
মানে লিখো।
এটা অন করি দাঁড়াও, এই যে গ্যাস অন হচ্ছে।
সিদ্ধ হবে। হ্যাঁ এটা ফ্রাই হচ্ছে, এটা বয়েল না ফ্রাই।
আরে এটা বয়েল হচ্ছে, এটা ফ্রাই, এটা ফ্রাই আর বয়েল। আরে এটা,
আর এটা কে জানে ড্যাডি স্টিকার লাগিয়েছে, या ফির ওই কোম্পানি থেকে লাগিয়ে দিয়েছে। এইটা করলে বানায় আর এটা করলে কমে, এটা প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আরে।
আচ্ছা প্লাসটা করলে বাড়া দরকার, সেটাতে কমে, আর মাইনাসটাতে কমা দরকার, ওটা বাড়ে।
ঠিক আছে, হ্যাঁ যাও, খুব সুন্দর, যাও
যাও তোমরা রুমে যাও, আমি একটু ব্লগ এন্ড করে দিই নাও।
যাও।
তো যাই হোক ফ্রেন্ডস, ওই যেটা বলছিলাম আর কি, নিউ ইয়ারে আমরা সব মজাই করেছি, শুধুমাত্র ডান্সটা করিনি। তো আজকে 16 কলা পূর্ণ হয়ে গেল, ওইটাও করে নিলাম। 1 তারিখে হয়নি তো কি হয়েছে, 2 তারিখে হয়ে গেল। তো তোমাদেরকে একটু শেয়ার করলামই আমাদের ডান্স, কিন্তু ফুল ভিডিওটা দেখার জন্য যেতে হবে আবারও বলছি স্যারের চ্যানেলে, সেটা হচ্ছে বিবেকানন্দ সিনহা।
স্যারের চ্যানেল মানে আমাদের ওই হিন্দি চ্যানেল, এটা হচ্ছে আমাদের বাংলা চ্যানেল।
হ্যাঁ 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 ওটাই, মানে আমাদের হিন্দি চ্যানেলে।
হ্যাঁ।
তো ঠিক আছে চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আবারও দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ সাপোর্ট করো চ্যানেলটাকে। তা চলো, good night, love you all, tata.